আরে মহানবী তো মেরাজে যায় নামাজ আনে আর মৌলবি নামাজ পড়িয়া মেরাজে যাইব আর সালাতু মেরাজুল মুমিনি সালাত হচ্ছে মৌমিনের জন্য মেরাজ এর জন্য আমাদের মধ্যে সালাত নিয়ে বেদ না আমার সাথে কারোর সাথে যে পাঁচ অক্ত পরে পড়ুক আমার কাছে কথা হলো কোরআনকে অস্বীকার করবা কেন কোরআনকে অস্বীকার করে তোমরা হাদিসকে দার করাইছো কেন কোরআন তো অস্বীকার করে আজ গভীর শরীর দ্বার করাইলা কেন আমার কাছে কথা হলো এইটা তুমি পাঁচ ওয়াক্ত পড়ো ভালো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তো কেউ খারাপ হয় নাই আমি তো পাইনি পড়ো কিন্তু কোরআনে দায়মি সালাতের কথা স্বীকার করো কেন সোজা বলে দায়মি সালাত বলতে কোনো সালাত নেই টেরাক কইছে পাঁচ ওয়াক্ত নামাজের কথা সারা কোরআনের এক জায়গায় নাইয়া আছে দায়েমি সালাতের কথা আমাদের একতেলাভ দিমত নামাজ দিয়া না দিমত হইল ওয়াক্তি আর দায়মি লেয়া আমাদের মতো বে রোজ আমাদের বিরোধ কি ওয়াক্তি আর দাইমি কেউ কইতেছে পাঁচ ওয়াক্ত নামাজই মূল নামাজ অন্যগুলা নামাজ নাই আর যারা সুফিবাদী লাইনে ফগিরি লাইনে অনেকে না বুঝায় কয় নামাজ মারফতী নামাজ বলতে কোন নামাজ নাই কোরআনে আছে দায়মি সালাত হাদিসে আছে ওয়াক্তি সালাত তো ওয়াক্তি সালাত হাদিসে হাদিসের জন্ম মহানবীর উফাতের আড়াইশো বছর পরে আব্বাসীয় রাজা মুতাওয়াক্কিল অর জমানায় মুতাসিম বিল্লা অর জামানায় মামুনুর রশিদের জামানায় হারুনুর রশিদের জামানায় এরা লেখাইছে এবং হাদিস যারা লিখছেন বেশিরভাগ আলেমগুলা একটা মক্কা মদিনার না এবং সবচেয়ে আশ্চর্য তারা যে হাদিস সংগ্রহ করছে একটা হাদিস সংগ্রহ করছে ছয় মিনিটেরও কম সময় নিছে ওই জমানায় ছয় মিনিটেরও কম সময় নিছে হাদিস নিয়ে গবেষণা করা সময় দিয়ে যুগ দেওয়া এখন তো বিজ্ঞানের যুগ সব বাইরে যে খাইলার বিরা তাহলে দাইমি সালাত স্বীকার করলেন কেন কারণ দায়মি সালাত যদি স্বীকার করে ধর্ম নিয়ে ব্যবসা থাকে না ধর্ম কেন্দ্রিক যে ব্যবসাটা সেটা থাকে না কোরআনে আছে ইয়া ইয়া আল্লাযিনা আমানু আকিমুস সালাত ওয়া যাকাত ইয়া ইয়া আল্লাযিনা আমানু نستাইনু বিসাবরি ওয়াস সালাত দেখো আমানু রে কইছে আমানু সালাত করো কোরআনে তো এটা নাই ইয়া ইউহার রসুল আকিমুস সালাত হে রসুল সালাত কায়েম করেন ইয়া ইউহান নবী আকিমুস সালাত হে নবী সালাত কায়েম করেন কোরআনে তো এটা নেই ইয়া আবদি হি আকিমুস সালাত হে আব্দুহু সালাত কায়েম করেন নাই তো দ্বিতীয় ভিত্তি কি নামাজ কয়েক তো পাঁচ ওয়াক্তের কথা আল্লাহ কোরআনে বলেছেন আকিমুস সালাত তরাফিয়ান নাহারি ওয়া যুলাফান মিনাল লাইল

এত মর্যাদা ছিল হেদায়া সরা দেরায়াতে এসেছে এমরান বিন হোসেন বসে থাকলে আল্লাহর ফেরেস তারা ঘুরে ঘুরে তাকে সালাম দিত কথা বলতেছেন এটা কোরআন শরীফে কোথায় আছে এমরান বিন হোসেন বলেন ভাই তুমি কি কোরআন শরীফ পড়ছো বলে পড়ছ তুমি নামাজ পড়ো বলে পড়ো তো নামাজ পড়ো কয়েক তো কোন নামাজ পর পড়ো বলে কেন ফজর দুই রাখা জোহর চার আসর চার মাগরিব তিন এসা চার ইমরান বিন হোসেন তাকে প্রশ্ন করলেন মিন আইনা আখাস্তা হাজা শাম নামাজের কথা তো কোরআনে আছে রাকাত স্তব্ধ হয়ে গেছে ইমরান বিন হোসেন বললেন নামাজের রাকাত কোথায় পেয়েছ সে বলল আখাজনা মিনকুম আপনাদের মতো সাহাবিগণের কাছ থেকে পেয়েছি ইমরান বিন হোসেন তখন জবাব দিলেন আখাসতুম মিন্না ওয়া আখাজনা মিন রাসূলিল্লাহ তোমরা পেয়েছো আমাদের সাহাবীদের কাছ থেকে আর আমরা পেয়েছি আল্লাহর হাবিবের খেদমত থেকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বড় মেরাজের পুরো সফরের মধ্যে সবচেয়ে বড় ঘটনা কোনটা ঘটেছে সবচেয়ে বড় ঘটনা ঘটেছে আল্লাহর পক্ষ থেকে সালাত বা নামাজের যে বিধান দিয়েছেন মেয়ারাজে এটা ছিল তার মেয়ারাজের সবচেয়ে ফোকাস পয়েন্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাবলীর অংশ আল্লাহ রবুল আলমিন নবী করিম সাল্লা সাল্লাম যখন আল্লাহর কাছে গেলেন আল্লাহর প্রশংসা ইত্যাদি নিবেদন করলেন আল্লাহর কুদরত অবলোকন করলেন আল্লাহর শুক্রিয়া আদায় করলেন তিনি যখন ফিরে আসছেন আল্লাহর অনুমতি নিয়ে তখন আল্লাহ রবুল আলমিন নবী করিম সাল্লা সাল্লামকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন যে যাও তোমার অম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দেওয়া হলো প্রতিদিন প্রতিদিন রাত দিন 24 ঘন্টার ভিতরে 50 বার তারা নামাজ পড়বে এটা ফরজ করে দেয়া হলো তুমি এটা নিয়ে যাও নবী আলাইহিস এটা নিয়ে আসছিলেন প্রতিমধ্যে তার সাথে ষষ্ঠ আকাশে মুসা আলাইহিস পঞ্চম আকাশে মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ তোমার উম্মত দিন এবং রাত 24 ঘন্টার মধ্যে অন্যান্য কাজকাম সব করে এর ফাঁকে আবার 50 বার নামাজ এটা তারা পড়তে পারবে না এটা তাদের জন্য কষ্টকর হয়ে যাবে অতএব তুমি আল্লাহর কাছে গিয়ে এই নামাজ একটু কমায় আনো নবী সাল্লাম আল্লাহর কাছে গেলেন নামাজ কমানো হলো থেকে গেল পাঁচ অক্ত পাঁচ অক্ত আল্লাহ তালা নির্ধারণ করে আমাদের নবী সাল্লাহামকে বলে দিয়েছেন যাও মোহাম্মদ তোমার উম্মত জানিয়ে দাও তারা যদি পাঁচ অক্ত নামাজকে ঠিকঠাক মতো সময় মতো হক আদায় করে সুন্দর করে আদায় করে তো আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে পঞ্চাশ অক্ত পড়লে যে পরিমাণ তারা সব পেত আল্লাহ বলেছেন যে পরিমাণ আমি মাধ্যমে দেব উত্তম হচ্ছে উত্তম আমল হচ্ছে নামাজ নামাজকে রসুলি করিম সবচেয়ে উত্তম আমল বলে ঘোষণা করেছেন এরপরে কেয়ামতের ময়দানে আল্লাহ সল্লাম তালা একজন মানুষ থেকে মুসলমান থেকে অথবা একজন বান্দা থেকে তিনি নামাজের হিসাব নিবেন আউ্লাই বিহুইমাল কেয়ামত ই সোলা হ্যাঁ যত খুন খারাবি ধর্ষণ হত্যা যত ধরনের অন্যায় অপরাধ আছে পাপাচার অবিচার আছে সবার আগে নামাজের হিসাব আল্লাহ সল্ল তালা নিবেন নামাজ

উম্মত চড়াইয়া খাইছি তো আমি আমি জানি করবে না আপনি যে দেখেন কমায় আনা যায় কিনা আল্লাহ পাঁচ ওয়াক্ত কমায়া পঁয়তাল্লিশ অর্থ দিলেন আবার নেমে আসলেন কত পঁয়তাল্লিশ মুসাল্লাহাম বলে আবার যান আবার করবে না করবে না কমায় আনেন ভালো হবে কেন নয় বারে পাঁচ নং পঁয়তাল্লিশ অর্থ কমায় দিয়া রাখলেন কয় ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নিয়ে আল্লাহ হাবি ফিরে আসতেছি মুসাল্লাহাম বলেন কি অবস্থা কয় টাকা কয় অর্থ আল্লাহর হাবিব বললেন এবার দিছে পাঁচ অতলা সাল্লাম বললেন এটাও বলবে না বুখারিতে এই কথাটাই এসেছে আস্তা এই রব্বি আমার একবার লজ্জা লাগে যেতে স্মরণ বলেও তো একটা কথা আছে